নিপাহ ভাইরাস প্রতিরোধের উপায়। খেজুরের কাঁচা রস খাওয়া যাবে না, তবে খেজুরের কাঁচা রস একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটিয়ে তারপর কিন্তু খেলে নিপা ভাইরাসের জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। তবে খেজুরের রসের তৈরি গুড় খাওয়া যাবে, এতে নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই। অর্ধ খাওয়া ফল খাওয়া যাবে না। নর্মাল ফল, শাকসবজি এগুলো ভালো করে ধুয়ে তারপর খেতে হবে। ডাক্তার বা নার্সদের নিপা ভাইরাসে আক্রান্ত রোগীদের খুব কেয়ারফুললি হ্যান্ডেল করতে হবে। নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তি অবশ্যই মাস্ক পরে থাকবেন। অন্যদিকে ডাক্তার, নার্স বা স্বাস্থ্যকর্মী তিনি মাস্ক এবং গ্লাভস পরে রোগীর সেবা দিবেন। নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তি যদি বাড়িতে চিকিৎসা নেন তাহলে বাড়িতে তার কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আক্রান্ত ব্যক্তির মাস্ক পরে থাকতে হবে, অন্যের সংস্পর্শে খুব বেশি যাওয়া যাবে না। বাড়ির কেউ যদি নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যায় তাহলে অবশ্যই ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলবেন, যদি পারেন গোসল করে ফেলবেন এবং যেসব কাপড় পরিধান করেন সেগুলো ধুয়ে দিবেন।